প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিপটপ মার্টে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ব্রণ সংক্রান্ত কিছু তথ্য দিব। ব্রণ কেন, ব্রণ কি, কেন হয়, কাদের ব্রণ হয়, কি কারণে হয়, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করলে ব্রণটাকে আপনি নির্মূল করতে পারবেন। তো চলুন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। ব্রণ মূলত কেন হয়? আমাদের শরীরে সেবোসিয়াস গ্ল্যান্ড নামক অয়েল গ্ল্যান্ড থাকে, যার কাজ হচ্ছে অয়েল প্রোডাকশন করা। অর্থাৎ যাদের শরীরে বেশি অয়েল প্রোডাকশন হয় তারে তাদের কিন্তু ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু এই সেবোসিয়াস গ্ল্যান্ডটা কেন অয়েল বেশি প্রোডাকশন করে, এটা কিন্তু জেনেটিক হতে পারে, এটা বয়সন্ধিকাল থেকে কারণও হতে পারে, এটা আমাদের খাদ্য অভ্যাসের কারণে হয়ে থাকে, ভুল প্রসাধনী ইউজ করার কারণে হয়ে থাকে, ঘুম ঠিকমতো না হওয়ার কারণেও হয়ে থাকে, এই অয়েলটা প্রোডাকশন বেশি হয়ে থাকে। তো আসলে ভুল প্রসাধনী ইউজ করা কিন্তু অনেকেই কিন্তু আমাদেরকে বলেছেন যে ব্রণ হচ্ছে। আবার অনেক সময় আপনারা যে ধরনের প্রসাধনী ব্যবহার করেন সেই ধরনের প্রসাধনী ব্যবহার করার ফলে, ভালো করে পরিষ্কার না করার ফলেও কিন্তু আমাদের পোরটাকে ক্লগ করে দেয়, যার ফলেও কিন্তু ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখবেন আমাদের লোমকূপটা থাকে কিন্তু অ্যাঙ্কর আকার, অর্থাৎ এভাবে থাকবে। তো এই অ্যাঙ্কর আকার থাকার ফলে আমাদের নর্মাল যে ফেস ওয়াশগুলো আমরা ইউজ করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই অয়েলটা বলেন বা ওই ব্যাকটেরিয়াটা বলেন বা ওই প্রসাধনীটা বের করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, যার ফলে কিন্তু ব্রণ হয়। অনেকে বলে থাকেন যে ব্রণটা কী ধরনের হয়ে থাকে। ব্রণ কিন্তু অনেক সময় র্যাশের মতো হয়ে থাকে, অনেক সময় পিম্পল বলে থাকি আমরা, ছোট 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 থাকে, অনেক সময় চুলকাবে আপনাদের স্কিনটা, আবার অনেক সময় ব্যথাযুক্ত থাকে, ভাতের মতো থাকে বা চাউল চাউলও থাকে, হয়তো আপনি চাপ দেওয়ার ফলে কিন্তু ব্যথা হয়ে থাকে বিভিন্ন রকম। আবার কিছু কিছু ব্রণ আছে হচ্ছে আপনার এটা ব্লক হয়ে থাকে, অর্থাৎ এটা কোনো দিকেই যাচ্ছে না এবং স্পট পড়ে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, এটাকে হাইপারট্রফিক স্কার বলে। তো অ্যাকচুয়ালি এই সমস্যা থেকে আপনারা কিভাবে দূর হবেন? খুব সোজা, যদি মানতে পারেন। কখনো ব্রণ হলে কিন্তু কোনো ধরনের whitening cream, whitening face wash, whitening যাই বলেন, কোনো ধরনের হোয়াইটেনিং বা ফেসিয়াল করা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। আর বিচলিত হওয়ার কিছু নেই, কারণ আপনি বিচলিত হয়েও কোনো কিছু করার সম্ভাবনা নেই। তবে যেটি দরকার সেটি হচ্ছে যাদের হচ্ছে অয়েলি স্কিন অথবা হচ্ছে একটু র্যাশ র্যাশ থাকে বা চুলকায়, তাদের জন্য ক্লিনটাচ খুব ভালো প্রোডাক্ট ফেস ওয়াশ। এটি হচ্ছে আপনার salicylic acid, aloe vera extract, vitamin E, তারপর অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নিয়াসিনামাইড, তারপর হচ্ছে আপনার গ্লাইকোলিক অ্যাসিড, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকলে হচ্ছে আপনার মূল অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিডটা, niacinamide, vitamin E, aloe vera extract, এগুলো থাকলে হচ্ছে আপনার এই সমস্যা থেকে আপনি ভালো থাকবেন। এটা হচ্ছে ছয়শো বিশ টাকা। পাঁচ মিনিট দিয়ে অবশ্যই রাখতে হবে। ফেস ওয়াশ বলেন, সাবান বলেন, যাই বলেন, ফেস ওয়াশটা পাঁচ মিনিট রাখবেন অবশ্যই দিয়ে, এটা কিন্তু খুব ভালো অয়েল কন্ট্রোল করে। আর এমি ওয়াশটা গ্লাইকোলিক অ্যাসিড, এটার কাজ হচ্ছে আমাদের যে লুমকূপ আছে, এই লুমকূপ থেকে ময়লাটাকে, অয়েলটাকে দূর করে দিবে। এটা হচ্ছে যাদের অ্যালার্জিগত সমস্যা নেই বাট অয়েলি ভাব আছে তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার কাজ করবে, নো ডাউট অ্যাবাউট it. এবং এই দুটি ফেস ওয়াশে কিন্তু মিনি ফান ক্যাপসুল থাকে। মিনি ফান ক্যাপসুলটা কিন্তু স্কার্ব হিসেবে কাজ করে খুব ভালো, এবং জেল ফরম্যাটে আপনি একবার ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আসলে প্রোডাক্টটা কিন্তু অসাধারণ। এটা তো কিন্তু মিনি ফান ক্যাপসুল থাকে, দেখে নিন, এটা একশো নয়শো আশি টাকা। আর যাদের হচ্ছে ছোট ছোট পিম্পল, অর্থাৎ তাদের জন্য হচ্ছে সালফার সোপ। সালফার সোপ সম্পর্কে আপনারা খুবই অবগত আছেন, এবং সালফার উইথ নিম, এটাও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমেরিকান একটি ব্র্যান্ড, এমি ওয়াশটা আমেরিকান একটি ব্র্যান্ড, বাট এটা মার্কেটে পাওয়া যায় হচ্ছে বাংলাদেশে এখন আমাদের কাছে টিপটপ মার্টেই পাবেন, আমাদের ব্যানারেই পাবেন আমাদের প্রোডাক্ট। এটাও কিন্তু তিন থেকে চার মিনিট ইউজ করতে হবে। এটা যাদের হচ্ছে পিম্পল ছোট ছোট থাকে, দানা দানা থাকে, তাদের জন্য কিন্তু সোপটি খুবই ভালো, এবং সোপটি সম্পূর্ণ দুই মাসের বেশি ইউজ না করাটাই উত্তম। পরে আপনার হচ্ছে যে কোনো ফেস ওয়াশ ইউজ করবেন। ব্রণ ভালো হবে কিভাবে? ব্রণ ভালো হওয়ার জন্য পিবিলের জেলটি হচ্ছে অসাধারণ, নো ডাউট অ্যাবাউট it. আমি জোর গলায় বলতে পারি যে ব্রণ নাইনটি নাইন পার্সেন্ট আমাদের রেজাল্ট এটা, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই, আশা করি সন্দেহ থাকবেও না। আপনার ভালো হবে, মানে হয়তো কারো হয়তো একটু দ্রুত হয়, কারো একটু লেট করা হবে, বাট ভালো হবেই। কেন ভালো হবে আমি কেন বলছি, এটার উপর জোর দিচ্ছি, কারণ পিবিলের জেলটি হচ্ছে এমন একটি জেল, এটাতে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড। গ্লাইকোলিক অ্যাসিডটা হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আমরা টপিক্যাল ইউজ করে থাকি, দেখা গেছে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু একই জায়গায় ব্রণ হয়। কেন হয়? কিছু প্রোডাক্ট ইউজ করার ফলে কিন্তু ওখানে কিন্তু ওই ব্যাকটেরিয়াটা কিন্তু একটু হলেও থেকে যায়। আর পিবিলের জেলের কিন্তু ওই সুযোগ নেই, অর্থাৎ এটা ভিতরে গিয়ে একদম পুরোটা জায়গা আপনাকে পুষ আকারে বের করে দিবে, পাকিয়ে নিবে। যদি আপনার পুষ থাকে পুষ বের হয়ে যাবে, চাউল থাকলে চাউল বের হয়ে যাবে। এটার মূল কাজ হচ্ছে এটা।
এখন এটা কীভাবে ইউজ করবেন? যে ফেস ওয়াশগুলো আমরা দেখিয়েছি অবশ্যই সেই ফেস ওয়াশ নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইউজ করার পর কিন্তু এটা দৈনিক তিন থেকে চারবার ইউজ করবেন। অবশ্যই শুধু ব্রণের উপরে, পুরো মুখে না। কিন্তু আপনার ব্রণ ভালো হয়ে গেছে, আপনারা ইউজ করতে হবে না পিভিলেজ জেল। অবশ্যই ফেস ওয়াশগুলো কন্টিনিউয়াসলি ইউজ করবেন যেন আপনার এই সমস্যাটুকু আর না হয়, ব্রণটা না হয়। অবশ্যই ঘুম ভালো যেতে হবে, বালিশের উপরে অবশ্যই গামছা অথবা তোয়ালে দিয়ে ঘুমাতে হবে, পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণে, শাকসবজি খাবেন, অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খাবেন। তারপরে যে সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে অনেকের কিন্তু ব্রণ ভালো হওয়ার ফলে কিন্তু সেখানে স্কিন কালো হয়ে যায়, কালো স্পট পড়ে যায়। অনেকটা যে সমস্যা থাকে সেটা হচ্ছে গর্ত হয়ে যায়। তো এগুলা কি যাবে কিনা? ব্রণের গর্ত নিয়ে কিন্তু আমি বেশ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। আমাদের হোয়াইট রিচ ছিল খুব চমৎকার, আপনারা ইতিমধ্যে ইউজ করেছেন। আমাদের গো স্কার এসেছে এখন, same preparation, go scar white same preparation. তো এটা কয়টা কাজ করবে আমি একটু আপনাদেরকে বলে দিই। Not only গর্ত, এটা হচ্ছে হাইপারট্রফিক স্কার। হাইপারট্রফিক স্কারটা হচ্ছে ভিতরে যে ব্রণের গর্তটা আমরা বলে থাকি সেটাকে কিন্তু হাইপারট্রফিক স্কার বলে। এখন এটা কি যাবে কিনা এটা নিয়ে সন্দিহান অনেকেরই। ক্যালয়েড স্কার, ক্যালয়েডটা হচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হলে এটা ফুলে যায়, তখন কিন্তু ওই টিস্যুটা কি ভালো হবে কিনা হবে। এটা কাটা দাগ, পড়া দাগ, পড়া দাগ অবশ্যই নির্দিষ্ট ডিগ্রি থাকে, ওই ডিগ্রির বাইরে কিন্তু হলে কিন্তু কাজ হবে না, এবং পরিমাণ বেশিও যেন না হয়, আর খুব রিসেন্ট হলে খুব দ্রুত ভালো হয়ে যায়। অ্যাক্সিডেন্টের দাগ, সিজারের দাগ, পড়ার দাগ, ব্রণের গর্ত, ব্রণের দাগ খুব চমৎকারভাবে চলে যায় এটা, নো ডাউট। এবং বার্ন স্কার, বিভিন্ন স্কার থাকে, এগুলো বিস্তারিত আমাদের যারা আছেন কাস্টমার কেয়ারে তাদের সাথে আপনার ডিটেলস অবশ্যই জেনে দেবেন। তবে এই প্রোডাক্টটি ইউজ করার ক্ষেত্রে কিছু ইয়ে আছে, পদ্ধতি আছে, সেটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জেল ফরম্যাটে, এটা সম্পূর্ণ হচ্ছে অনিয়ন এক্সট্রাক্ট এবং যে ধরনের ইনগ্রিডিয়েন্টসটা দরকার আপনার এটা কাজ করার। অর্থাৎ আমি একটু বলি, স্কারটা হচ্ছে এরকম, আমাদের টিস্যুগুলো থাকে এইভাবে। এই টিস্যুটা যখন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হবে বা গর্ত হবে, হাইপারট্রফিক স্কার হবে, তখন কিন্তু এটা এইভাবে টিস্যু কিন্তু তৈরি হয়, বাট এটা এইভাবে হয়। তখন আমাদের এইভাবে করা সম্ভব না, বাট এইভাবে থেকে আমরা কিন্তু এটাকে কাজ করে থাকি। করার মাধ্যমে এটা আস্তে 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 নাইনটি পার্সেন্ট গর্ত ভালো হয়, ক্যালোয়েড স্কার যেটা ওটাও ভালো হয়, বা ninety five percent, hundred percent কখনো কিন্তু পসিবল হয় না কোনো কিছু। তবে হ্যাঁ, ব্রণেরটা হান্ড্রেড, ব্রণের দাগটা হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, এটা আপনারা অন্ততপক্ষে মানে এই বিষয়টা নিয়ে শিওর থাকেন। এখন ইউজের প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা না দেখিয়ে দিলে আপনারা বুঝবেন না। এটা নিয়ম হচ্ছে আমাদের ঘড়ি যেদিকে ঘুরে ওইদিকে দিবেন, দিয়ে এটা জেল ফরম্যাটে, খুব ওয়াটার প্রুফ কিন্তু এটা। ঘড়ি যেদিকে ঘুরে তার এদিকে ঘুরাবেন কিছুক্ষণ, দেন উল্টো দিকে ঘুরাবেন। আবার আমি দেখিয়ে দিচ্ছি। এবার কি করবেন আপনারা, নিচ থেকে উপরের দিকে দিবেন, নিচ থেকে উপরে। অবশ্য জেল শুকিয়ে গেলে কিন্তু হবে না, আবার একটু জেল নেবেন। এখানে একটু শুকিয়ে গেছে, আমি আবার দেখাচ্ছি। এই যে এবার নিচ থেকে উপরের দিকে দিবেন, এবার উপর থেকে নিচের দিকে দেখবেন, আবার এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে দিবেন। তারপরে কি করবেন, র্যান্ডম এভাবে। এটা হাইপারট্রপিক স্কার, অর্থাৎ ব্রণের গর্ত আর হচ্ছে অ্যাক্সিডেন্টের দাগের জন্য খুব ভালো কাজ করবে এই নিয়মে ইউজ করলে। আর দাগের জন্য সেম নিয়মে ইউজ করলে ভালো, যদি সম্ভব হয় আপনারা করে নেবেন। এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে। আর যদি কজিক অ্যাসিডের প্রয়োজন হয়, অর্থাৎ আমাদের পিকব্যাক ক্রিমটি যদি প্রয়োজন হয়, আমরা দেখব, আমরা আগে দেখব আপনাদের স্পটটা কী ধরনের, তারপরে। আর অবশ্যই রাখবেন, ব্রণ থাকাকালীন অবস্থায় শুধু সানস্ক্রিন ইউজ করবেন, অন্য কিছু না। সানস্ক্রিনটা কেন ইউজ করবেন, এটা যেন সান এক্সপোজারও কোনো সমস্যা না হয়। অনেক সময় আমাদের ত্বক, মুখের আর হাতের এই অংশটুকু কিন্তু কালো থাকে, বাট ভিতরের অংশটা কিন্তু অনেক সুন্দর থাকে। কেন থাকে? Because আমরা এই অংশটুকুতে কাপড় পরা থাকে, বা যার ফলে কিন্তু সান এক্স সান আলট্রাভায়োলেট রশ্মি ক্ষতি করে না আমাদের ত্বকের। আর আপনারা ছাতা ইউজ করবেন, অবশ্যই কালো ছাতা ইউজ করতে হয়। কালো ছাতা ইউজ করলে কিন্তু সানস্ক্রিন ইউজ করলেও আপনারা ভালো থাকবেন, ত্বকটা অন্ততপক্ষে সূর্যের আলো থেকে, সান এক্সপোজার থেকে আপনারা রক্ষা করতে পারবেন। আরও বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন, টিপটপ মার্টের সাথেই থাকতে হবে। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, শুভেচ্ছা নিরন্তর।